আবারও পাল্টাপাল্টি কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্রলীগের। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মঙ্গলবার দুপুরের পর কাছাকাছি সময়ে এই বিক্ষোভ কর্মসূচি পালন করবেন তারা।
লীগের জন্য একটি ভাগ্য বদলের দিন। আওয়ামী লীগের ভাগ্য বদলের দিন হচ্ছে 31 তারিখ।
অতি দ্রুত গ্রেফতারও করতে যাচ্ছে সেনাবাহিনীর প্রধান।
সমন্বয়করা কিভাবে 45 লক্ষ টাকার গাড়িতে চড়ছে, তারা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে আর একটা গাড়িতে কিভাবে চড়ে?
গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সাংবিধানিক সরকার এবার পাত্তাই পাচ্ছে না বলে জানা যায়, আর যার কারণে আজ নতুন এক বিপ্লব ঘটতে চলেছে।
তৈরি করেছেন ওই সরকারটাই থাকে না। আপনি সেনা সদরে আলোচনা করে সরকার তৈরি করবেন, আর সেইটাকে আপনি বিপ্লবী অভ্যুত্থানের সরকার বলে পরবর্তীতে এই জোড়াতালি দিতে চাইবেন, এটা হবে না। আপনার সরকারটা যদি শহীদ মিনারে গঠিত হতো, ওইখানে সবাই যদি শহীদ মিনারে গিয়ে চুপ্পুর কাছে না গিয়ে ওইখানে গিয়ে আনুগত্য পোষণ করতো, তখন আমরা এই ধরনের কথাবার্তাগুলো বলতে পারতাম।
আর নতুনভাবে সরকারকে পুনর্গঠন করা হবে জনগণের মাধ্যমে। তবে এই বিষয়টি একটি গুজব বলে জানিয়েছেন রাজনীতিবিদরা।
গৃহযুদ্ধ কি আসলেই অবশ্যম্ভাবী? একদিক থেকে গৃহযুদ্ধের ডাক দেওয়া হচ্ছে প্রকাশ্যে, সরকারের উপদেষ্টা থেকে শুরু করে।
তাদের মতে শেখ মুজিবুর রহমান মানেই বাংলাদেশ, আর এই সংবিধানকে মুছে দেওয়া চলবে না। প্রিয় দর্শক, আপনি কি চান শেখ মুজিবুর রহমানের সংবিধান বাংলাদেশে থাকুক বা না থাকুক, তা নিয়ে আপনার কমেন্টে মতামত জানান।